বরিশাল মেট্রোপলিটন পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক বিএমপির তত্ত্বাবধানে শিশুদের জন্য শুরু হয়েছে আরবি ও চিত্রাঙ্কন শিক্ষা স্কুল।
এখানে ড্রয়িং করার জন্য ভর্তি হয়েছি, আর ওই আরবি পড়ার জন্য ভর্তি হয়েছি।
এখানে আজকে উদ্বোধন হবে। এখানে আমাদের ডিএসবি স্যার ফারুক হোসেন এবং সাদিয়া মাহমুদা এটি উদ্বোধন করবে।
এখানে আর্ট এবং আরবি দুইটা শিখতে এখানে ভর্তি হয়েছি। আমার আরবি এবং আর্টের প্রতি দুইটার প্রতি ইন্টারেস্ট আছে, এই জন্য আমি এটা অনেক একটা ভালো আয়োজন। এখানে আমরা অনেক কিছু শিখতে পারবো।
প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রী নিয়ে পনেরোই মার্চ সকাল দশটায় পুলিশ লাইন্সে অবস্থিত নিজস্ব ভবনে স্কুলের উদ্বোধন করেন পুনাক সভানেত্রী সাদিয়া মাহমুদ।
ওইখানে আমাদের কেন্দ্রীয় পুনাকে আর্ট স্কুল আছে, তারপর আরবি শিক্ষা স্কুল আছে, ড্যান্স স্কুল আছে, কম্পিউটার আছে। তো আমরা কেন্দ্রীয় পুনাকের আলোকে এখানে স্বল্প পরিসরে আপাতত শুরু করেছি হচ্ছে আর্ট স্কুল আর আরবি শিক্ষা স্কুল। তো আমাদের ইচ্ছা আছে যে ভবিষ্যতে এই স্কুল আরও বড় করার জন্য।
স্কুলটি পুনাকের তত্ত্বাবধানে পরিচালিত হল সকল শ্রেণী পেশার মানুষের জন্য উন্মুক্ত বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। স্কুল উদ্বোধন অনুষ্ঠানে পুনাকের অন্যান্য নেতৃবৃন্দ সহ উপস্থিত ছিলেন বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তারা। শওকত সাগর, আনন্দ টিভি।